আবে চিরঞ্জিত। আবে লেবার গা গেলা কাই অতক্ষণ? হ্যাঁ, সা কইলা আজকে আইসবে, আবার দিকে অতক্ষণ আইলেন, কি ব্যাপারটা কি কত?
দেখ, খামোখা তুই টেনশন লউডু, টেনশন লওয়ার কোনো দরকার নাই। হইতে পারে তানে একটু জাতে মাতাল, কিন্তু কথার কিন্তু দাম আছে তানাকার, বুঝলু?
আর ধুর, পাউস দাম আছে, সা মাতাল লোকের কথার কোনো দাম আছে? তার বেকার, আজকেও আইসবে না, জান তো। আবে কত কাজ পড়িয়াছে, কাজ আর করতে হবে, আর ধ্যার, ভাল লাগে না আমার, বিরক্তি লেগে যায়। ধ্যাৎ।
দাঁড়া, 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 দাঁড়া। আবে তুই যে মালিকের মুখে কাজে লিয়ে যাউটু, সে তো শুনছি নাকি দমে কিপটা, কোনো দিতে খুঁজেনি। আবে মদটা দিবে তো খাইতে, না সেটাও পাবানি আজকে।
চ না দেখি, চ না আগে।
হৌ চ।
এগা আইসবে না, লেবার গা না ফালতু লেবার একবারে। ধ্যাৎ।
ও দাদা, আবে মানে চালিয়ে এসছি, কি করতে হবে কও?
আবে কি অত দেরি হইলা কিসের জন্য? আবে কাজ গা তো করতে হবে তো নাকি? এক টাইম করে না এক টাইম আছে, দেখ।
আর তুমি বুঝবনি, সে মদ ভাটিয়ে যে ভিড়, সেজন্য বাড়াইতে পারি না মানে। টুকু নাই খাই না, কাজ করবা কি করি?
এ গরমে একটু মদ নাই পেটে পড়নে কাজ করা অসম্ভব ব্যাপার, তাই দেরি হয়ে গেল একটু আর কি।
ওই চিন্তা, কাই কি করতে হবে, কাজ করতে হবে কও, তাড়াতাড়ি চলো, রোদ উঠে যাবে প্রচুর।
আচ্ছা হো, এই চ, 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 অনেক কাজ পড়েছে, চ। এই যে সেদিকটা দেখ, সেই জায়গা, সে ঘাস আগে পরিষ্কার কর, ঠিক আছে? সে বাঁশ আগে উঠেবু, নেট আগে খুলবু, ঠিক আছে? তারপর এগা পরিষ্কার করবু, তারপর সেদিকটায়, সেদিকটা সে বাঁশ ঝাড় পরিষ্কার করতে হবে, অনেক গেনসা করা আছে, এগা পরিষ্কার কর না যে আমি নতুন গাছ লাগাইবা, ঠিক আছে? যা, তোরা কাজে লাগি পড়, যা।
আবে তানে পালাই যাড়ে যে, কৌনি কেন, তানকে দমে গরম লাগেটে। ডাক, ডাক, ডাক।
ও দাদা, ও দাদা।
কি হইলা রে?
আবে পালাই যাওয়াটা তো মানে, টুকু দক্তা দুটা বিড়ি আনি দাও খাবা।
আর কি দরকার?
টুকু মদ।
কি কইলু? মদ নাকি? কোনো মদ মিলবে না, ঠিক আছে? বিড়ি কৌটু, দক্তা কৌটু আনি দিবা। সে মদটা তো নাই খাই পারবানি। তোরা লেবার না VIP লেবার সব না মদ খাবো।
কি কইলা? মদ দিবে নি? দেখছু, আমি কইছিলি না মালিকটা ওরকম, এ দিতে খুঁজেনি কোনো জিনিস। চ, কাজ করতে পারি, চ পাই চ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দেখো, মদ কি দিব? এ খরায় মদ নাই খেলে কিন্তু আমিও কিন্তু কাজ করবানি, পালাই গেলি।
না বাবু, সে মদটা আমি দি পারবানি, ঠিক আছে? এমনিতে লেবারের বহু দাম, তারপরে মদের আবার এক্সট্রা অত দাম দিকে আমি লেবার পুষি পারবানি, আমার দ্বারা অসম্ভব।
দেখছু, আমি কইছিলি না এ মালিকটা কিপটা, এ দিবে নি বে, মদ দিবে নি, তুই চ।
এই, এই, তুই কাকে কি কথা কও? এই, এই, দাঁড়া যা। তুই দাঁড়া, কাকে কি কথা কবে? উল্টা পাল্টা একদম কথা কবে, মুখ ভাঙি দেবো তোর আমি।